এতে কো ভাবিয়া বৎস কুলে লইয়া,
এতে ভাবিয়া বসে তুলে লইয়া,
I গো এতে কো ভাবিয়া বৎস কুলে লইয়া,
এতে ভাবিয়া বসে তুলে
আরে মহল ভিতরে চলে গো।
মহল ভিতরে চলে গো।
এগো দেখেছে তখনই আছে সুবদনে,
দেখেছে তখনই আছে সুবদন
ওই বসিয়া রন্ধনশালে।
বসিয়া রন্ধনশালে।
এবার ওই নবীর বাছুরিকে কুলে নিয়ে জটিলার মহলে গিয়েছে সুবল। ওই নবীর বাছুরি নিয়ে জটিলার মহলে গিয়েছে। এবার যখন জটিলার মহলে গিয়েছে, এবার দূর থেকে জটিলা দেখতে পাচ্ছে, দূর থেকে দেখছে কি ওই জটিলার মহলে যখন যাচ্ছে, এবার জটিলা কুটিলা গৃহেতে আছিলা, আরে জটিলা কুটিলা গৃহেতে আছিলা, পাইলা সুবলের ছাড়া, কেড়ে কেড়ে করি আইলা তোরা
জটিলা কুটিলা গৃহেতে আসিলা, জটিলা কুটিলা গৃহেতে আসিলা, ওরে পাইলা সুবলের সারা। কেড়ে কেড়ে করি আইলে তোরা করি, কেড়ে কেড়ে করি আইলে তোরা করি,
কেড়ে কেড়ে করি আইলা তোরা গণ দিয়া বাহু নাড়া, আরে বাহু নাড়া দিয়ে যায়, আরে বাহু নাড়া দিয়ে যায়।
দিয়া বাহু নাড়া, বাহু নাড়া দিয়ে যায়।
এ রাখা, দূর থেকে যখন জটিলা এসেছে, মনে করছে ওই মহলে কোনো রাখাল প্রবেশ করেছে। জটিলা চিনতে পারেনি সে যে সুবল এসেছে। তাই দূর থেকে যখন দেখেছে বলছে, রাখাল এই বল কে তোরে পাঠাইলো কেন আইলে?
হরি বল। আইলে
বুদ্ধি দেখছেন, আমার মোবাইল দুইয়া তো লইছে, তো তারে যদি মারি মোবাইল আগে দিব, আগে আমার মোবাইল ভাঙবে। মৌলভীবাজারের কেউ আসেনি? আসেনি মৌলভীবাজারের কেউ? তার বাড়ি কিন্তু মৌলভীবাজার। এবার দূর থেকে যখন জটিলা দেখেছে একটা রাখাল প্রবেশ করেছে, এবার জটিলা জটিলা কুটিলা গৃহে আসিলা, পাইলা সুবলের সাড়া, আরে কেড়ে কেড়ে করি আইলা তোরা তুলি, গণ দিয়া বাহু নাড়া, আরে বাহু নাড়া দিয়ে যায়,
বাহু নাড়া দিয়ে যাবে।
বাহু নাড়া দিয়ে যায়। দেখছনি ডর দেখছনি তার ভাগ্য ভালো, এখানে তুই ভক্ত না তাও বলছে রাখা, এই বল তোর বাড়ি কোথায়? তোর বাড়ি যেতে হবে। এ রাখাল বল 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 কে তোরে পাঠাইলো কেন বাইলে?
কে তোরে পাঠাইলো কেন ভাই আইলি, কে তোরে পাঠাইলো কেন ভাই আইলি, ভালো রে বাচ্চা দেবরে গালি,
বলে কে তোরে পাঠাইলো কেন বাইলে? পালনের বাচ্চা দেব গালি, বল, তোকে কে পাঠিয়েছে? বল, কে পাঠিয়েছে?
না বাবা, না বাবা।
বল, কে পাঠিয়েছে? হ্যাঁ বল, মহলে কেন এসেছিস? আর আইবে নি? আর আইতাম না, কেন তো বলছে রাখাল, সে কিন্তু আমার ছোট ভাই, একটু আনন্দ করি তার লগে, বেশি ছোট না, মাত্র 3 মাসের ছোট। বলছে এই রাখাল, ভালো ভালো বলছি, তোর পরিচয় দিয়ে দে। বলে পরিচয় দিবে কি ভয়ে থরথর করে কাঁপছে। দেখবেন মা, কেউ যদি বেশি ভয় পেয়ে যায় তাহলে কথা বলতে গেলে কথা বলতে পারে না। আবার সুবল এত ভয় পেয়েছে, কারণ ওই করে জটিলা আর কুটিলা আছে। বলে রাখাল, বল বল, কে তোকে পাঠিয়েছে? বলে গো, তোমার ঘরে আছি যে আমি, এসেছি আমি, তোমার ঘরে আমার আত্মীয়তা আছে। বলে কি? বলে তোমার ঘরে যে রাধারানী আছে, ওই রাধারানীর সঙ্গে আমার সম্বন্ধ আছে। বলে এবার বুঝতে পেরেছি, মনে হয় বিবাহের পূর্বে ওই রাখালটা ওই রাধারানীর সঙ্গে কোন সম্বন্ধ ছিল। বলে না গো, তোমার মেয়ে যে কুটিলা আছে না, কুটিলা, কুটিলার সঙ্গে আছে। বলে রাখা, আবুল তাবুল কথা বলবে না বলছে। এই বৃন্দাবনের মাঝে আমি আর আমার মেয়ে হচ্ছে সতী, আমি আমার মেয়ে হচ্ছে সতী, আবুল তাবুল কথা বলবে না। বলে শুধু তোমার মেয়ের সঙ্গে নয় গো, তোমার সঙ্গে আছে। বলে রাখা, আমার সঙ্গে তোর কি তার সম্পর্ক? হ্যাঁ, আমার সঙ্গে তোর কিসের সম্পর্ক? বলে আছে গো, তুমি জানো নি তুমি কে? বলে মা ওই, মা ওই, আমি তোমার পুতরা
আমি তোমার পুতরা
ও সোনা মা ওই, মা ওই গো, আমি তোমার পুতরা ওই মা ওই।
আমি তোমার পুতরা
বলে ও মা ওই, আমি তোমার পুত্রা গো। সেখানে কেউ আমার পুত্রা বানাইবেনি? বানাইবেনি গো? তুমি বানাইবেনি? তাহলে মা ওই মাঝে ভাইছি। ও গ্রামনি আপনার বাড়ি দূরই নি, তো টাকা পাইছি।
মিষ্টি খাইবা না গো।
যদিও গ্রামও বাড়ি তো নামার পরেও গেলাম কিনা খান এগুলো আমার কেউ নাইনি। মনে মনে চিন্তা করে এগুলো যে পুত্রা বানাইতে নামার পরেও যদি বাড়ি যায় কি খানি? হ্যাঁ দাঁড়ানি গো, বানাইবেনি আমার পুত্রা? পছন্দ হয়েছে নি পুত্রা হিসাবে? আচ্ছা, তাহলে প্রেম সে বলো মা ওই মা কি, মা ওই মা কি? তাহলে মা ওই মা দুইজন পাইছি। আপনারা গ্রামে কোনোদিন গেলে আগিয়ে যাইব আপনারা বাড়ি, মনে রাখবা পুত্রারে। আচ্ছা মায়েরা, কোনো পুত্রা যদি তালের বাড়িতে যায় সঙ্গে করে কি নিয়ে যায়?
মিষ্টি, বিস্কুট, পটেটো, টমেটো।
ও টমেটো বলে নিয়ে যায়।
টমেটো গো,
লাল মিষ্টি।
তো লাল মিষ্টি হয়ে যায় ভাই, টমেটো গো। ও বুঝছি, সকালবেলা যখন আমরা বাড়ি থেকে বাড়ি আইছি, মানে একজন দাদা কিন্তু এখানে এক বাগ টমেটো লই আইছে, ও টমেটো দেখিয়া কইরাই না কিতা? হ্যাঁ কিতা তুমি কিতা টমেটো লইয়া গেছলাইনি? নাইনি, শ্বশুর বাড়িও গেছো না? শ্বশুর বাড়ি গেছো না? না নাই তোমার শ্বশুর বাড়ি বানাইছো না নি এখনো?
বানাইবো ভবিষ্যৎ।
রাধে রাধে, ভবিষ্যতে বানাইবে। প্রেম সে বলে রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। তাহলে কোন পুত্রা যদি তালের বাড়িতে যায়, সঙ্গে করে ভালো ভালো মিষ্টি নিয়ে যায়, বিস্কুট নিয়ে যায়, ভালো জিনিস নিয়ে যায়, তাহলে দেখবেন জামাই আদর থাকে পুত্রার আদর বেশি থাকে। রাধে রাধে। এখানে যে আমার সঙ্গে আমার আপন দুটি ভাই আছে, আমরা আছি তিন ভাই, আমার একটা ভাই মৃদঙ্গ বাজাচ্ছে আর একজন করতাল বাজাচ্ছে। তাহলে আমি যখন আত্মীয়তা করবো, আমার থেকে তাদের মূল্য কিন্তু বেশি থাকে, কারণ পুত্রা হলে বেশি বদনাম গায়, এলাকায় আমার ভাই কিন্তু বদনাম গাইতাম না। রাধে রাধে। আমার আপন দুটি ভাই আমার সঙ্গে আছে, আপনারা আশীর্বাদ করবেন। যতদিন এই কীর্তন জগতে বেঁচে আছি, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে যেন থাকতে পারি।
হরি বল হরি বল।
তাই তারাও আমার ছোট ভাই, বেশি ছোট নয়, তবে তাদের সঙ্গে আমার এই যে সঙ্গটা আছে অনেকদিন ধরে আছে, আমরা মিলেমিশে আছি, আজ পর্যন্ত আমাদের সঙ্গে ঝগড়া বিবাদ কোনো কিছু হয়নি, আমরা মিলেমিশে আছি। আপনারা আশীর্বাদ করবেন, এমনভাবে মিলেমিশে যেন সারাটা জীবন থাকতে পারি, গোবিন্দ চরণে যেন থাকতে পারি, আর গোবিন্দের কৃপাটা যেন আমাদের উপর বর্ষিত হয়। আর এখানে যে এসেছে সে আমার ভাতিজা, সম্পর্কে ভাতিজা হয়, আমাদের জন্য আশীর্বাদ করবে। রাধে রাধে। এবার তো জটিলার মহলে গিয়েছে, বলছে এলাকা এই তার কোন সম্পর্কে মাউই আমি? বলে জানো নি গো? বলে চন্দ্রভানুর চন্দ্রভানুর পুত্র আমি, চিনলাই না গো মাউই মা তুমি।
ও গো চন্দ্রবানুর চন্দ্রবানুর পুত্র আমি গো, চিনলাই না গো মাওই তুমি।
I go চন্দ্রভানুর চন্দ্রভানুর পুত্র আমি, চিনলাই না গো মাউই মা তুমি।
ও গো চন্দ্রবানুর চন্দ্রবানুর পুত্র আমি, চিনলাই না গো মাওই তুমি।
ও মা ওই চিনলাই না গো চিনলাই না, বইবারও দিলাই না,
চিনলাই না গো চিনলাই না, বইবার দিলাই না,
একবার বইবারও দিলাই না গো, জল খাওয়াইলাই না।
বইবার দিলাই না গো জোলা খাওয়াইলাই।
ও সোনা মা ওই মা, আমি তোমার মুদ্রা চিনলাই না।
ও সোনা মা ওই মা, আমি তোমার মুদ্রা চিনলাই না।
আমি বলছি কি যে চিল্লায় না গো, চিল্লায় না, জলও খাওয়াইলে না, এ আমারে দেখাইয়া দেন ও জলের বোতল আছে। তখন বুঝো নি আমার লোকে কত লাগা লাগে। আমি গানে কই আর আরে করে ও জলের বোতল আছে। এই জল তার মাওই আনছি না, তালই আনছি। হ্যাঁ যাও তুমি বিয়া করিলাও তো বুঝাই তোমার। বলছে ও মা ওই মা, মা ওই মা গো, তোমার ঘরে কেন এসেছি জানো? তবে শোনো, ও আরে ও মা ওই মা, শোনো দুঃখের বিবরণ, যে কারণে তোমার বাড়ি আগমন।
আরে ও মা ওই মা, শুনো দুঃখের বিবরণ, বলি শুনো দুঃখের বিবরণ, যে কারণে তোমার বাড়ি
রাধে রাধে। আর বেশিক্ষণ নয়, মাত্র 15 মিনিট আছে। 3 ঘটিকা হলেই নেমে যাব, আবার রাত্র 12 ঘটিকায় আসবো অভিসারী। তাই সবাই মিলে করতালি করবে। রাধে রাধে সবাই। ও আরে ও মা ওই মা,
শুনো দুঃখের বিবরণ, বলি শুনো দুঃখের বিবরণ, কারণে তোমার বাড়ি আগমন।
ওই আমার রোদ্রের জ্বালায় প্রাণ বাঁচে না গো মা ওই গো।
ওই আমার রুদের জ্বালা প্রাণ বাঁচে না গো মা ওই গো। ওই আমার রুদ্রের জ্বালা প্রাণ বাঁচে না গো মা ওই গো।
আরে ও মা ওই মা পিপাসায় প্রাণ ছাটো,
আরে ওই গো মা ওই পিপাসায় প্রাণ ছাটো।
আরে ও মা ওই মা পিপাসায় প্রাণ ছাটো,
ও মা ওই মা পিপাসায় প্রাণ ছাটো।
যে কারণে তোমার বাড়ি আগমন।
আরে ওই গো মা ওই শুনো দুঃখের বিবরণ, বলি শুনো দুঃখের বিবরণ, যে কারণে তোমার বাড়ি আগমন।
আরাইয়া নবীন বাছুরি গো মা ওই নবীন বাছুরি, খুঁজিয়া না পাই মা ওই মা উপায় কি করি।
নবীন বাছুরি গো মা ওই নবীন বাছুরে, খুঁজিয়া না পাই গো মা ওই উপায় কি করি।
আরাইয়া নবীন বাছুরি গো মা ওই নবীন বাছুরি, খুঁজিয়া না পাই গো মা, ওই উপায় কি করি?
হারাইয়া নবীন বাছুরি গো মা ওই নবীন বাছুরি, খুঁজিয়া না পাই গো মা ওই উপায় কি করি?
ওই আমার রোদ্রের জ্বালায় প্রাণ বাঁচে না গো, মা ওই গো।
জ্বালায় প্রাণ বাঁচে না গো মা ওই গো।
আরে ও মা ওই মা, পিপাসায় প্রাণ ছাড়।
আরে ওই গো মা ওই পিপাসায় প্রাণ ছাড়।
ও মা ওই মা, পিপাসায় প্রাণ ছাড়।
ও মা ওই মা, পিপাসায় প্রাণ ছাড়।
যে কারণে তোমার বাড়ি আগমন।
আরে ওই গো মা ওই শুনো দুঃখের বিবরণ, বলে শুনো দুঃখের বিবরণ, যে কারণে তোমার বাড়ি আগমন।
শুনিয়া সুবলের বাণী গো মা ওই সুবলের বাণী, হরষিত হইলায় আমার জটিলা রানী।
শুনিয়া সুবলের বাণী গো মা ওই সুবলের বাণী, হরষিত হইলায় আজি জটিলা রানী।
শুনিয়া সুবলের বাণী গো মা ওই সুবলের বাণী, হরষিত হইলায় আমার জটিলা রানী।
শুনিয়া সুবলের বাণী গো মা ওই সুবলের বাণী, হরষিত হইলায় আজি জটিলা রানী।
তুমি দাও রে সুবল রন্ধনশালে রে, সুবল রে।
দাও রে সুবল রন্ধনশালে রে, সুবল রে।
আরে ওই রে সুবল, নয় রে তুমি ভিন্ন জন।
আরে ওই রে সুবল, নয় রে তুমি ভিন্ন জন।
ওই রে সুবল, নয় রে তুমি ভিন্ন জন।
আরে ওই রে সুবল, নয় রে তুমি ভিন্ন জন।
যে কারণে তোমার বাড়ি আগমন রে।
ওই গো মা ওই, শুনো দুঃখের বিবরণ বলি, শুনো দুঃখের বিবরণ, যে কারণে তোমার বাড়ি আগমন।
ওই আমার রোদের জ্বালায় প্রাণ বাঁচে না গো, ওই গো।
রোদের জ্বালায় প্রাণ বাঁচে না গো, মা ওই গো।
আরে ও মা ওই মা, পিপাসায় প্রাণ ছাড়ো।
আরে ওই গো মা ওই, পিপাসায় প্রাণ ছাড়ো।
ওই আমার রোদের জ্বালায় প্রাণ বাঁচে না গো, মা ওই গো।
আমার রোদের জ্বালায় প্রাণ বাঁচে না গো, মা ওই গো।
আরে ও মা ওই মা, পিপাসায় প্রাণ ছাড়ো।
আরে ও মা ওই মা, পিপাসায় প্রাণ ছাড়ো।
আমার রোদের জ্বালায় প্রাণ বাঁচে না গো, ও মা ওই মা,
পিপাসায় প্রাণ ছাড়ো। রোদের জ্বালায় প্রাণ বাঁচে না গো, আরে ওই গো মা ওই পিপাসায় প্রাণ ছাটো।
যে কারণে তোমার বাড়ি আগমন।
ওই আরে ওই গো মা ওই, শুনো দুঃখের বিবরণ বলি, শুনো দুঃখের বিবরণ, যে কারণে তোমার বাড়ি আগমন।
এবার।